মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 6:45 মতো। তো আমি উঠলাম 6:30টার দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো হসপিটালে মাকে দেখতে। তো হচ্ছে হলো তোমার আর এই যে এখানে হচ্ছে হলো তোমার কালকে তো একটা বেড কভার নিয়ে গেছিলাম, এবার যদি ঠান্ডা লাগে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার বুঝতেই পারছো, আর যদি ঝড়টা জানি না এসেছে কি আসেনি, যদি লাগে তার জন্য এই যে এখানে একটা কম্বল নিয়ে নিলাম, ওই যে হালকা কম্বলগুলো, আর এই যে একটা গামছা নিয়ে নিয়েছি, ঠিক আছে, চান টান করতে লাগবে ওর জন্যেতে। তো নিয়ে ওই যে ব্যাগটা গুছিয়ে নিলাম, এখন নিচে যাবো, গিয়ে চা করবো, চা নিয়ে যাবো মার জন্যে, আর হচ্ছে হলো তোমার গিয়ে তারপরে ওখানে দেখা করবো। আর বাবা আসছে, ওখান থেকে বাবা আসবে, বাবা থাকবে কিছুক্ষণ, আর আমি চলে আসবো সে দোকান খুলে রান্না বান্না করে তারপরে আবার যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এই যে এখন মার জন্যে চা করে নিচ্ছি। তো এখানে মার জন্যেই চাটা বসিয়েছি। তো হচ্ছে হলো আমি এখন আর খাবো না, সকালবেলা এত সকালে কি বলো তো ওঠা অভ্যাস না, তো উঠেছি তার মধ্যে ভালো লাগছে না আর চা খেতেও ইচ্ছা করছে না। তো এই যে মার জন্যেই চাটা করে নিলাম। তো এটা হচ্ছে হলো তোমার এখন ফ্লাক্সে করে নিয়ে চলে যাব মার কাছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, তারপরে এখন বাজে হচ্ছে হলো 10টা মতো। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তারপরে এই যে দেখো দোকান খুলে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে করলাম হচ্ছে হলো তোমার ভাত করেছি দেখলে হাঁড়িতে, আর এই যে এখানে আছে হচ্ছে হলো পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল করেছি, আর হচ্ছে হলো তোমার এখানে আছে হচ্ছে হলো ভেন্ডি ভাজা, ঠিক আছে। এই রান্নাগুলো এখানে করেছি। আর ওইদিকে হচ্ছে হলো মাছের ঝোল হচ্ছে। তো এখানে হচ্ছে হলো মাছগুলো অলরেডি আমার ভেজে তোলা হয়ে গেছে, আর ওইদিকে হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা ফুটছে। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে ঝোলটা নামিয়ে নেব, ঠিক আছে। তো এই যে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আবার হসপিটালে চলে যাব। তো চলো আবার যাই হসপিটালে, আবার পরে দেখা করছি তোমাদের সাথে, ঠিক আছে। তো দেখো এখন হসপিটালে চলে এসেছি। এখন বাজে হচ্ছে হলো তোমার প্রায় বিকেল 3:45 মতো। তো এখন না আর মার ওখানে থাকতে দিচ্ছিল না, তো এই যে বাইরে বসেছিলাম তাই একটু ভিডিও করেছিলাম। আর হসপিটালের মধ্যে তো ভিডিও অ্যালাউ নেই, তো তাও আমি এখানটায় একটু লুকিয়ে চুরিয়ে করছিলাম, বসেছিলাম। তো হুট করেই মনে পড়লো যে একটু ক্যামেরাটা অন করি, তাই একটু ক্যামেরাটা অন করেছিলাম।
তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই সকালে ব্লগ স্টার্ট করেছিলাম, তারপরে হসপিটালে গিয়ে একটু শ্যুট করেছিলাম। হসপিটালে তো শ্যুট করা পসিবল না, ওর জন্যেতে আর করিনি। তো হচ্ছে হলো তোমার হচ্ছে আজকে সারাদিনটা জানো তো হসপিটালেই কেটে গেল। তো হচ্ছে হলো তোমার সেই যে সকালে বেরিয়েছি, তারপরে হচ্ছে হলো তোমার সেই সকালে বেরিয়ে তারপরে হচ্ছে হলো 7:30 6:45টার সময় গেছি।
গিয়ে তারপরে 8:30টার সময় চলে এসেছি বাড়িতে। বাড়ি তখন হচ্ছে হলো মাকে ওখানে গিয়ে চা বিস্কুট খাইনি, কেক খেয়েছিল তখন, কেক খাইয়ে তারপরে হচ্ছে হলো তোমার পটি করতে যাবে বললো, পটি করলো। তারপরে হচ্ছে হলো সব কিছু গুছিয়ে দিয়ে তারপরে বাবা বললো বাবার আজকে সকালে কাজ কম আছে, বাবা যাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি যাও, আমি তাহলে চলে আসবো ওখানে। বাবা 8:30টার দিকে গেছিলো, আমি চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে হচ্ছে হলো তোমার রান্না করলাম। হচ্ছে হলো আমি বাড়ি আসলাম তখন কটা বাজে, ওই 8:45 9টার মধ্যে বাড়ি চলে এসে দোকান খুলেছি আগে। দোকান খুলে তারপরে ভাত বসালাম। দেখলে তো রান্না কী কী হলো হচ্ছে হলো তোমার, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছি। করে তারপরে হচ্ছে হলো তোমার আবার দোকান এই খেলাম আমি, খেয়ে দিয়ে তারপরে দোকান বন্ধ করে বাবা ফোন করলো যে হচ্ছে হলো তোমার 11:30টার সময় বুকের এক্স রে হবে, তারপরে হচ্ছে হলো তোমার ওই ইউরিন ইনফেকশান কিনা সেটা পরীক্ষা হবে। তো সেইগুলোর জন্যে সব নিয়ে গিয়ে এই যে হলো, তাই আমি 11টার সময় চলে গেছিলাম। 11:30 থেকে 12টার মধ্যে টাইম দেওয়া ছিল। তো আমি 11টার সময় বেরোলাম, বেরিয়ে তারপরে সেই সেখান থেকে পুরো 11টার সময় তো তারপরে হচ্ছে হলো তোমার পরপরই ওই টয়লেট পরীক্ষা, তারপরে হচ্ছে হলো তোমার বুকের এক্স রে, সব কিছুই হলো। হওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার সেই সেখান থেকে সেই ওখান থেকে এই রাত্রিবেলা বাড়ি আসলাম। মানে সেখান থেকে তারপরে ওইগুলো পরীক্ষাগুলো হয়ে গেলে বাবাকে বাড়ি চলে আসতে বললাম, বাবা চলে আসলো। তারপরে আমি ছিলাম সেই একটার পর একটা, মানে ডাক্তার আসবে আসছে না, ডাক্তারের সঙ্গে দেখা হচ্ছে না, ডাক্তারের সঙ্গে কথা না বললে তো হবে না, তাই না বলো? এবার তারপরে মারও একটু সমস্যা হচ্ছিলো, মা ওই যে আবার ভুল বকছিল জানো তো, মানে নিজের মধ্যে থাকছে না, ওর জন্য একটু সমস্যা হচ্ছে, কেয়ার করতে হচ্ছে, ওর জন্যেতেই থেকে যেতে হয়েছিল বেশিটা। আর আয়া তো রাখা হয়েছিল, আয়া তো মানে হচ্ছে হলো তোমার বেঁধে রেখে দিয়েছিলো কিছুক্ষণ, হাত পা সব মানে সেলাইন খুলে ফেলছে, তারপরে নেমে আসছে বেড থেকে, এরকম করছিলো। তো আমি ছিলাম কতক্ষণ, আমি বললাম যে এখন আমি আছি, খুলে দিন ওইগুলো, আমি হচ্ছে হলো দেখছি। তো তারপরে এরকম করেই হচ্ছে হলো তারপর দুপুরে খাবার আসলো, খেতে দিলাম। দুপুরে খাবার আসার আগে আমি কিন্তু বাড়ি থেকে বললাম যে খাবার নিয়ে যাবো, বললো না। সেই এবার খিদে পেয়েছে, সেই সকালে খেয়েছে, আর 12:30 1টার সময় খাবার এসছে, তখন খাবে। বলছে বারবার ভাত খাবো ভাত খাবো। এবার আমি তো তখন চলে গেছি, নিয়েও যেতে পারিনি। বারণ করলো, বারবার করে বলছে নিয়ে আসতে হবে না, নিয়ে আসতে হবে না, আমি আর ওর জন্য নিয়ে যাইনি। তারপরে সেই খাবার আসলো, খেলো, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার শুলো। তারপরেও ঘুমায়নি, ঘুমটা আসছে না একদমই। তো তারপরে ওরকম করছিলো, সেই সেখান থেকে বসে বসে ডাক্তার আসবে ডাক্তার আসবে, ডাক্তার আসে না। তারপরে হচ্ছে হলো তোমার সব কিছু করা, সেই সন্ধেবেলা আবার জল বিস্কুট দিলাম। আর আমি তো কিছুই খাওয়া দাওয়া করিনি সারাদিনের মধ্যে, সেই সেখান থেকে তারপরে হচ্ছে হলো তোমার সন্ধেবেলা জল বিস্কুট দিলাম, বিকেলবেলার দিকে তারপরে 8টা 8:30টার সময় ভাত এসেছিলো, ভাত দিলাম। আর তারপরে ডাক্তার আসলো প্রায় 9টার সময়। 9টার সময় ডাক্তার এসে ডাক্তার দেখলো। ডাক্তারকে আমি বললাম যে আমাদের পেশেন্ট তো জ্বরের জন্যই ভর্তি করা হয়েছিল বেসিক্যালি, তো জ্বরটা তো এখন নেই, তো হচ্ছে হলো আমরা ভাবছি যে বাড়িতে নিয়ে যাব, হচ্ছে হলো বাড়িতে নিয়ে গিয়ে কোনো পার্সোনাল ডাক্তার দেখিয়ে নেব।
তো হচ্ছে হলো তোমার আর এই যে ভুল বকছে, মানে এই সমস্যাটাই হচ্ছে। তো এই দা বললো যে এটা হচ্ছে ভাইরাল ফিভার, ওর থেকেই হচ্ছে জ্বরটা। আর এই যে ভুল বকা, এই সমস্যাগুলো কী বলতো, শরীর দুর্বলতা, বয়স্ক মানে যেহেতু হয়ে গেছে অনেকটা বয়স, সেই জায়গার থেকে এইগুলো না একটা মানে রোগ হলে মানে চলে আসে শরীরের মধ্যে, ডাক্তারবাবু সেই হিসাবেই বললো। তো তারপরে আমরা পার্সোনাল ডাক্তার দেখানোর কথা বললো, তখন ডাক্তারবাবু বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে ছুটি লিখে দিচ্ছি। আর তার মধ্যে ডাক্তারবাবু বলছিলো যে হসপিটালে থাক না, হসপিটালে থাকলে তো ভালো, মানে হচ্ছে হলো ট্রিটমেন্ট হবে। আমি বললাম যে না, এরকম সমস্যা হচ্ছে, এমনি তো ঠিকই ছিল, কিন্তু এই সমস্যাটা হচ্ছে, ওর জন্যে এই যে মাসিরা বেঁধে রাখছে, এতে সমস্যা হচ্ছে, উনি থাকতে চাচ্ছে না, কান্নাকাটি করছে। তো উনি আবার বললো আয়া মাসিদের যে বেঁধে টেঁধে রেখো না। তো হচ্ছে হলো তোমার ওদেরও দোষ দেওয়াটা ঠিক না, তাই না বলো? যদি ওরকম করতে গিয়ে পড়ে টরে যায় বেড থেকে, সেটা তো আমরাই তখন ওদেরকে বলবো, তাই না বলো? আর মারও ক্ষতি। তো সেই হিসাবেই বলছি, ওরাও তো মানে ওদের দিকটা দেখবে, তাই না বলো? একদিক থেকে তো ভালোর জন্যেই করছে, কিন্তু ওই যে হাত পা সব বাঁধা থাকলে নিজের কেমন লাগে বলো? তেমনটাই ফিল হচ্ছে। কি আর করবো বলো, ঠাকুরকে শুধু দেখছি, রাতটুকু কাটিয়ে দিই। তো বললাম যে রাতে ছুটি লেখার কথা আমি বললাম যে আমাদের এখান থেকে 10-15 মিনিটের রাস্তা হসপিটাল। আমি বললাম আপনি ছুটি লিখে দিন, আমি নিয়ে চলে যেতে পারবো। বললো দেখো 9টা সাড়ে 9টার সময় তো ছুটি লেখা যায় না, তুমি কালকে সকালে আসো, সকালে তো আমিও আসবো, সকালে হচ্ছে হলো তোমার ছুটি লিখে দিচ্ছি। এখন জানি না কখন ছুটি লিখবে না লিখবে। তারপর হচ্ছে হলো তোমার ওই যে পটি হচ্ছিলো দিনে 2-3 বার করে পাতলাই হচ্ছে, তো হচ্ছে হলো ওর জন্যেতে বললাম, তো উনি একটা ওষুধ দিল, সেই ওষুধটা আবার এনে দিয়ে আসলাম, ওটা বললো মাসিরা খাইয়ে দেবে। তো এই তো খবর, সব কিছু কমপ্লিট করে তারপরে রাত্রিরে খাবার আসলো, রাত্রিরে খাবারও খাইয়ে দিয়েছি, ভাত তরকারি ডাল সব খাইয়ে দিয়েছি, ডিম দিয়েছিল ডিমটাও দিয়েছি, কুসুমটা আর দেইনি। তো সব কিছু খাইয়ে কমপ্লিট করে এই বাড়িতে আসলাম তখন 10টা বাজে। বাড়ি এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে চান করলাম, চান করে পুজো দিয়েছি ঠাকুরের। ও তার মধ্যে তোমরা হচ্ছে অমাবতীতে হয়তো মনে করবে যে পুজো দিচ্ছ, আসলে আমি তো মানে হচ্ছে হলো গণেশ ঠাকুরের পুজো করি, আর আমার মা বলে যে আমি যেহেতু ছেলে ওর জন্য পুজো দেওয়া যায়, জানি না সত্যি মিথ্যে, তো ওর জন্য আমি পুজোটা দিয়ে থাকি, ঠিক আছে। তো তার জন্যই এসে ঠাকুরকে পুজো দিলাম। তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর মাছের ঝোলই খেলাম। ওই বেলা তো ভাত ডাল আর ভেন্ডি ভাজা খেয়েছিলাম। তো হচ্ছে হলো এখন ডাল দিয়েই মাছের ঝোলটা দিয়েই ভাত খেলাম। আর ভাতটা যেহেতু দুপুরে করা ছিল, মনে করেছিলাম অল্পই করবো, রাতে এসে ভাতটা আলাদা করে নেব, কিন্তু যেহেতু আমি খাইনি দুবেলা, ওর জন্যে খাবারটা এক্সট্রা হয়ে গেছিলো, ওইগুলোই গরম করে হয়ে গেছে। তো কাকি এসে গরম করে দিয়ে গেছিলো, আমি তো আর টাইম পাইনি, আমি তো বললামই তোমাদের 10টার সময় বাড়ি এসেছি।
তো কাকিও ফোন করেছিল, বললাম যে দেরি হবে ইয়ে হবে, কাকি ওই শুনে এই যে হলো তোমার এসে আবার গরম করে দিয়ে গেছে। তো সেই ভাতটাই খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে গেলাম দোকানে, দোকানে তালা টালা সব লাগিয়ে আসলাম। দোকান তো খোলা হয়নি, সকালে সেই এক ঘন্টা মতো খুলেছিলাম, আর বিকেলে তো আর খোলা হয়নি। সেই তো হসপিটালেই বললাম সারাদিন কেটে গেল। তো তারপরে হচ্ছে হলো তোমার আর মার জন্য দুটো কেক নিয়ে আসলাম, কালকে চা আর কেক নিয়ে যাবো, ওটা খেয়ে নেবে ওখানে। তারপরে ঠাকুর ঠাকুর করে যদি সকাল সকাল ছুটিটা লেখে তাহলে সুবিধা হবে। কোনো এই সকালের ভরসা করলে কি বলো তো, ডাক্তার কখন আসবে এই এক চিন্তা, জানো তো, কখন আর কোনো ভরসা নেই তো হসপিটালে ডাক্তারের কোনো টাইম নেই, এইটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো দেখা যাক কী হয় না হয়। তো চলো বন্ধুরা, অনেকটাই বক বক করে ফেললাম, ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আমারও আর শরীর খুব ক্লান্ত, আর চলছে না, বুঝতেই পারছো সারাটা দিন কী গেছে শরীরের ওপর দিয়ে। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।